জানো বন্ধুরা, আমরা মানুষরা বা তোমরা কেউ কেউ আছো তো যে কোনো কাজের ক্ষেত্রে বা যে কোনো ভুল বোঝাবুঝির ক্ষেত্রে বা যে কোনো সম্পর্কে ঝগড়ার ক্ষেত্রে বা বাড়ির পার্সোনালি ঝগড়ার ক্ষেত্রে আমরা ডিপ্রেশনে চলে গিয়ে বাইরের লোককে অনেককে জানাতে থাকি আমরা কি করব। অ্যাকচুয়ালি বাইরের লোক কিন্তু বিরক্ত বোধ মনে করে, সেটা আমি অনেকবার ঠকেছি, তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যে কোনো কাজের ক্ষেত্রে যে কোনো ভুল বোঝাবুঝি, যে কোনো সম্পর্ক যাই হোক না কেন, আগে সবার আগে নিজেকে প্রশ্ন করবে আমি কি ঠিক ছিলাম বা আমি কি ভুল ছিলাম। কারণ অন্যের বুদ্ধিতে মরার থেকে নিজের বুদ্ধিতে মরা অনেক ভালো, আমার যেটা মনে হয়। তো তাই বন্ধুরা, হাজার জনের কাছ থেকে কোনো দিন ডিসিশান নিতে যেও না, কারণ হাজার জনের কাছে ডিসিশান নিতে গেলে হাজার জন হাজারটা ডিসিশান তোমাকে জানাবে, তো ওই ডিসিশানগুলো শুনে তুমি আরও ডিপ্রেশনে চলে যাবে। তো তাই জন্য বলছি, আরও অনেকে তো ডিসিশান দেবেই না, আরও তোমাকে বলবে তোমার ব্যাপার তুমি বুঝে নাও না। তো তাই জন্য বলতে চাইছি, বাড়ির কথা বাইরে না জানিয়ে নিজেকে প্রশ্ন করো, নিজেকে জিজ্ঞাসা করো আমি কি ঠিক করেছি বা আমি কি ভুল কাজ করেছি, এটা নিজেকে জিজ্ঞাসা করো। কারণ আমি বারবার ঠকেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। নিজের ডিসিশানে চলবে বা মা বাবাকে জিজ্ঞাসা করবে, আদার্স বাইরের লোকের সঙ্গে কোনো দিন কোনো কিছু শেয়ার করবে না।